ইবলিস প্রথম না বলার সময় তার কণ্ঠ কাঁপছিল, নাকি সে আত্মবিশ্বাসী ছিল? সে কি ভয় পেয়েছিল, নাকি সে জানত এই অবাধ্যতার ফলেই সে ইতিহাস হয়ে যাবে? কুরআন বলে, একদিন এমন একজন ছিল যে ফেরেশতাদের সাথে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করত। তার জায়গা ছিল আসমানে, তার নাম উচ্চারিত হতো ইবাদতের সাথে। আর ঠিক সেই সত্তাই একটি আদেশের সামনে দাঁড়িয়ে বলেছিল, আমি এটা করব না। এই কথাটা কোনো সাধারণ কথা ছিল না। এই কথাটাই জন্ম দিয়েছিল অহংকারের, শয়তানের আর মানুষের আজকের পতনের। আজ আমরা শুনব সেই কথোপকথন যা কোনো কল্পকাহিনী নয়, যা কোনো উপকথা নয়। এটা কোরআনের ভাষায় ঘটেছিল। আল্লাহ আর ইবলিস সামনাসামনি। সময়টা তখন এমন যখন পৃথিবী এখনও মানুষের পদচিহ্নে ভারী হয়নি। আল্লাহ সৃষ্টি করলেন আদম আলাইহিসসালামকে মাটি দিয়ে, আকৃতি দিয়ে, তারপর তার ভেতর ফুঁকে দিলেন রূহ। কোরআন বলে, আমি যখন তাকে সুঠাম করে গড়ে নেব এবং তার মধ্যে আমার পক্ষ থেকে রূহ ফুঁকে দেব, তখন তোমরা সবাই তাকে সিজদা করো। সূরা হিজর 29। এই ঘোষণা শুধু ফেরেশতাদের জন্য ছিল না। এই ঘোষণার আওতায় ছিল আরেক সত্তা, ইবলিস। হ্যাঁ, সে ফেরেশতা ছিল না, কিন্তু সে তাদের সাথে থাকত। কোরআন পরিষ্কার করে বলেছে, ইবলিস ছিল জিনদের একজন। সূরা কাহাফ 50। কিন্তু তার ইবাদত, তার জ্ঞান, তার অবস্থান তাকে এনে দিয়েছিল ফেরেশতাদের কাতারে। সেই মুহূর্তে আসমান থমকে গিয়েছিল। আল্লাহ আদেশ দিলেন, সিজদা করো। একটাও প্রশ্ন নয়, একটাও দ্বিধা নয়, সবাই একসাথে সিজদায় পড়ে গেল। কুরআন বলে, ফেরেশতারা সবাই সিজদা করল। সূরা বাকারা 34। কিন্তু একটি সত্তা দাঁড়িয়ে রইল। সব মাথা নিচু, একটি মাথা উঁচু। সব নীরব, একটি অন্তর গর্জন করছে, ইবলিস। আল্লাহ প্রশ্ন করলেন। এই প্রশ্নটা ছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন। হে ইবলিস, আমি যখন আদেশ দিলাম তখন তুমি কেন সিজদা করলে না? সূরা আরাফ 12। এই প্রশ্নের উত্তরেই ইবলিসের ভেতরের আসল চেহারা বেরিয়ে এলো। সে বলল, আমি তার চেয়ে উত্তম। তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ মাটি দিয়ে। সূরা আরাফ 12। এই কথাটাই ছিল মানব ইতিহাসের প্রথম বর্ণবাদ, প্রথম অহংকার, প্রথম যুক্তি দিয়ে আল্লাহর আদেশ অস্বীকার। সে বলেনি আমি সিজদা করব না, সে বলেছে আমি ভালো। খেয়াল করুন, ইবলিস অস্বীকার করেনি আল্লাহকে, সে অস্বীকার করেছে আদেশকে। সে বলেনি তুমি আমার রব নও, সে বলেছে আমি বুঝি বেশি। আজও শয়তান মানুষকে ঠিক এভাবেই ধ্বংস করে। সে বলে না নামাজ পড়ো না, সে বলে মন পরিষ্কার থাকলেই হয়। আল্লাহ তখন বললেন, তুমি এখান থেকে নেমে যাও, এখানে অহংকার করার অধিকার তোমার নেই, তুমি অপমানিতদের একজন।
এই কথার সাথে সাথে ইবলিসের আসমান ভেঙে পড়ল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এখান থেকেই শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর কথোপকথন।
আল্লাহর সেই ঘোষণার পর আসমানের পরিবেশ আর আগের মতো ছিল না। যে সত্তা কিছুক্ষণ আগেও ফেরেশতাদের কাতারে দাঁড়িয়েছিল, এখন সে দাঁড়িয়ে আছে অপমান, ক্রোধ আর প্রতিশোধের আগুন নিয়ে। কিন্তু আশ্চর্যের বিষয়, ইবলিস তখনও আল্লাহর সাথে কথা বলছে। সে পালিয়ে যায়নি, সে চুপ করে যায়নি, সে যুক্তি খুঁজছে। ইবলিস বলল, হে আমার রব, যেদিন তারা পুনরুত্থিত হবে সেদিন পর্যন্ত আমাকে অবকাশ দাও। সূরা আরাফ ১৪। খেয়াল করুন, সে জানে কিয়ামত হবে, সে জানে বিচার হবে, কিন্তু সে তাও সময় চাইছে। আল্লাহ উত্তর দিলেন, তুমি অবকাশ প্রাপ্তদের একজন। সূরা আরাফ ১৫। এখানে অনেক মানুষ প্রশ্ন করে, আল্লাহ কেন ইবলিসকে সময় দিলেন? কারণ পরীক্ষা ছাড়া ঈমানের কোনো মূল্য নেই। যদি শয়তান না থাকত, তাহলে মানুষ আর ফেরেশতার মধ্যে পার্থক্য থাকত না।
সময় পাবার পর ইবলিস আর লুকিয়ে রাখেনি তার উদ্দেশ্য। সে সরাসরি বলল, তুমি আমাকে যে পথভ্রষ্ট করেছ, আমি অবশ্যই তোমার সরল পথে তাদের জন্য ওঁত পেতে বসে থাকব। সূরা আরাফ ১৬। তারপর সে একে একে তার কৌশল ঘোষণা করল। আমি তাদের সামনে থেকে আসব, পেছন থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, আর তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবে না। সূরা আরাফ ১৭। এই আয়াতটা ভয়ঙ্কর কেন জানেন? কারণ ইবলিশ কখনো ওপরে থেকে আসে না। সে মানুষকে সরাসরি বলে না কুফরি করো, সে আসে চার দিক থেকে।
ইবলিসের ঘোষণার জবাবে আল্লাহ বললেন, তুমি বের হয়ে যাও এখান থেকে, তুমি লাঞ্ছিত, বিতাড়িত। তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে, আমি অবশ্যই জাহান্নাম দিয়ে তোমাদের সবাইকে পূর্ণ করব। সূরা আরাফ আয়াত ১৮। কিন্তু এখানেই থামেননি আল্লাহ। তিনি মানুষের জন্য একটা আশ্বাসও দিয়ে দিলেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার বান্দাদের ওপর তোমার কোনো ক্ষমতা নেই। সূরা হিজার আয়াত ৪২। এই আয়াতটা আশা। যত বড়ই শয়তান হোক, সে আল্লাহর বান্দাকে জোর করতে পারে না, সে শুধু ডাক দেয়। এই যুদ্ধের প্রথম শিকার ছিলেন আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালাম। কোরআন বলে, শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল যাতে তাদের গোপন অঙ্গ প্রকাশ পায়। সূরা আরাফ আয়াত ২০।
সে বলল, তোমাদের রব এই গাছ নিষেধ করেছেন যেন তোমরা ফেরেশতা না হয়ে যাও অথবা চিরস্থায়ী না হয়ে যাও। সূরা আরাফ আয়াত ২০। দেখুন, এখানেও সে সরাসরি বলেনি আল্লাহর অবাধ্য হও, সে বলেছে আরও ভালো হও।
শয়তান কোথায় থাকে? সে কীভাবে মানুষের ভেতরে ঢোকে? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। শয়তান কি শুধু দূরে কোথাও থাকে, নাকি সে একেবারে আমাদের পাশেই? রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তর দিয়েছেন একেবারে স্পষ্টভাবে। তিনি বলেছেন, নিশ্চয়ই শয়তান মানুষের শরীরে রক্তের মতো প্রবাহিত হয়। সহি বুখারী, সহি মুসলিম। একটু থামুন, এই হাদিসটা শুধু ভয়ঙ্কর নয়, এটা বাস্তবতার আয়না। শয়তান দরজায় দাঁড়িয়ে ডাক দেয় না, সে রক্তের মতো ঢুকে পড়ে। শয়তান মানুষের শরীরে ঢোকে না দরজা দিয়ে, সে ঢোকে চিন্তা দিয়ে। যখন আপনি একা, যখন আপনি ক্লান্ত, যখন আপনি রাগান্বিত, যখন আপনি অতিরিক্ত খুশি, যখন আপনি ইবাদতে গর্বিত, ঠিক তখনই সে সক্রিয় হয়। অনেকে ভাবে, আমি তো নামাজ পড়ছি, শয়তান কেন আসবে? রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের সময় শয়তান মানুষকে বলে, অমুক কথা মনে করো, তমুক কথা মনে করো, এমনকি সে ভুলিয়ে দেয় মানুষ কত রাকাত পড়েছে। সহি বুখারী, সহি মুসলিম। কারণ কি? কারণ নামাজই একমাত্র জিনিস যেটা শয়তানকে সবচেয়ে বেশি পোড়ায়।
এটা খুব গুরুত্বপূর্ণ অংশ। শয়তান সব মানুষকে সমানভাবে আক্রমণ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান সেই ব্যক্তির পেছনে লেগে থাকে যে আল্লাহকে বেশি স্মরণ করে। মুসনাদ আহমদ। অর্থগত কারণ, গাফেল মানুষকে পথভ্রষ্ট করতে কষ্ট নেই, কিন্তু সচেতন মানুষকে নামাতে পারলে বড় জয়। এখানে শয়তান সবচেয়ে সফল। সে বলে, তুমি তো পাঁচ ওয়াক্ত পড়ো, ওরা তো পড়ে না, তুমি ভালো। এখানেই ইবলিসের দর্শন আবার ফিরে আসে, আমি তার চেয়ে উত্তম। এই জায়গায় এসে অনেক নেক মানুষও পড়ে যায়। অনেকে জানে না শয়তানের শুধু সে একা নয়। কোরআন বলে, তোমরা কি আমাকে ছেড়ে তাকে ও তার সন্তানদের বন্ধু বানাও? সূরা কাহাফ ৫০। হ্যাঁ, শয়তানের সন্তান আছে, তার বাহিনী আছে। হাদিসে এসেছে, কেউ বাজারে ফিতনা ছড়ায়, কেউ স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগায়, কেউ মিথ্যা সুন্দর করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তার বাহিনী পাঠায়, আর যে সবচেয়ে বড় ফিতনা করে সে তার কাছে সবচেয়ে প্রিয়। সহিহ মুসলিম।
রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘরে ঢোকার সময় আল্লাহর নাম নেয় না, শয়তান বলে, আজ তোমাদের থাকার জায়গা পাওয়া গেল।
আর খাবার সময় বিসমিল্লাহ না পড়লে আজ খাবারও পাওয়া গেল। ভাবুন, আপনি ঘরে ঢুকলেন আর শয়তান বলছে, চেক ইন কনফার্মড। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ আগেই বলে দিয়েছেন, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত দুর্বল। সূরা নিসা ৭৬। সে বাধ্য করতে পারে না, সে শুধু প্রস্তাব দেয়। চূড়ান্ত সিদ্ধান্ত সব সময় মানুষের। একটা ভয়ঙ্কর কিন্তু আশার হাদিস। রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ সিজদা করে, শয়তান কাঁদে এবং বলে, আফসোস, তাকে সিজদার আদেশ দেওয়া হয়েছিল, সে সিজদা করেছে, তার জন্য জান্নাত। আর আমাকে আদেশ দেওয়া হয়েছিল, আমি অস্বীকার করেছি, আমার জন্য জাহান্নাম। সহিহ মুসলিম। এই কান্না ইবলিসের সবচেয়ে বড় পরাজয়।
কিয়ামতের দিন ইবলিসের শেষ ভাষণ আর মানুষের নিঃসঙ্গতা। এই দৃশ্যটা কল্পনা নয়, এটা কোনো উপকথা না, এটা কোরআনের ভাষায় বলা ভবিষ্যৎ সত্য। সেদিন আর দুনিয়ার মতো ভিড় থাকবে না। মা সন্তানকে চিনবে না, বন্ধু বন্ধুকে ডাকবে না, নেতা অনুসারীর দিকে তাকাবে না। আর সেই ভয়াবহ দিনের এক পর্যায়ে একটি কণ্ঠ শোনা যাবে। এই কণ্ঠ আল্লাহর নয়, এই কণ্ঠ ফেরেশতারও নয়, এই কণ্ঠ ইবলিসের। জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে ইবলিস যা বলবে, কোরআন সরাসরি সেই ভাষণ উদ্ধৃত করেছে। আর যখন সব বিষয়ের ফয়সালা হয়ে যাবে, তখন শয়তান বলবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের সাথে প্রতারণা করেছি। সূরা ইব্রাহিম ২২। এই আয়াতটা ভয়ঙ্কর কেন? কারণ এখানে শয়তান আর মিথ্যা বলছে না, সে সত্য বলছে, খুব নির্মম সত্য।
ইবলিস তখন বলবে, আমার তো তোমাদের উপর কোনো ক্ষমতা ছিল না, আমি শুধু তোমাদের ডেকেছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। সূরা ইব্রাহিম ২২। এই কথাটা সেদিন মানুষের বুক ফাটাবে, কারণ সেদিন আর কাউকে দোষ দেওয়ার সুযোগ থাকবে না, না সমাজকে, না পরিবারকে, না শয়তানকে। ইবলিস বলবে, আজ তোমরা আমাকে দোষ দিও না, নিজেদেরকেই দোষ দাও। সূরা ইব্রাহিম ২২। ভাবুন, যে সত্তা আপনাকে সারা জীবন মিথ্যা আশা দেখিয়েছে, সেই সত্তাই সেদিন বলবে, আমি দায়ী নই। অনেকে মনে করে ইবলিস বুঝি শেষমেশ বাঁচবে। না, কুরআন পরিষ্কার, নিশ্চয়ই জাহান্নাম হবে তাদের সবার প্রতিশ্রুত স্থান। সূরা হিজর ৪৩। ইবলিস জান্নাত পাবে না, তার কান্না কোনো কাজে আসবে না। সে জানে তার শেষ ঠিক কোথায়।
এই প্রশ্নটা গভীর।
কারণ সে জানে সে হারবে, তবু সে চায় সে একা না যাক। এটাই শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর মানসিকতা। এই পুরো কথোপকথন থেকে আল্লাহ আমাদের কি শিখালেন? অহংকার ইবাদত ধ্বংস করে। যুক্তি দিয়ে আল্লাহর আদেশ অস্বীকার করা শয়তানি। শয়তান শক্তিশালী না, চালাক। সে শুধু ডাকে, চলাই আমরা। তওবার দরজা শেষ নিঃশ্বাস পর্যন্ত খোলা। এখন একটা প্রশ্ন, আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনের কোন নাটা ইবলিসের সেই প্রথম নায়ের মতো? কোন আদেশটা আপনি জানেন কিন্তু মানছেন না? কোন গুনাহটা আপনি যুক্তি দিয়ে হালকা করছেন? কারণ ইবলিসও জানত আল্লাহ সত্য, কিন্তু সে মাথা ঝুঁকায়নি।
আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার 53। ইবলিসের সাথে আপনার পার্থক্য এখানেই, সে তওবা করেনি, আপনি এখনও পারেন। ইবলিশ আল্লাহকে চিনেও সিজদা করেনি, আর আপনি আল্লাহকে চিনে আজ কি সিদ্ধান্ত নিচ্ছেন?
এই ছিল আল্লাহর সাথে ইবলিসের কথোপকথন। ইতিহাস এবং কোরআনের এমন সব অজানা ও শিক্ষণীয় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান পরবর্তীতে কোন ঘটনা আপনারা শুনতে চান।